Pakistan যেভাবে সীমান্তবর্তী অঞ্চলগুলোতে রিটালিয়েট সিচুয়েশন তৈরি করছে, আর্টিলারি ফায়ার করছে এবং ভারতীয় সেনাবাহিনী তার যোগ্য জবাব দিচ্ছে এবং এক এক সময় জবাব এত ভারী হয়ে যাচ্ছে পাকিস্তানের পক্ষে, ফলে তাদের কার্যত কাঁদো কাঁদো অবস্থা। কিন্তু এই মুহূর্তের পরিস্থিতি এবং আগামী 48 ঘন্টায় কি পরিস্থিতি হতে পারে, ভারত কি পেল এই যে কয়েকদিনের স্ট্রাইক এবং পাল্টা প্রত্যাঘাত, সেটাকে আটকে দেওয়া, ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে ভারত, এ বিষয় নিয়ে আমরা জানবো। কর্নেল সৌমিত্র রায় আমাদের সঙ্গে রয়েছে। সৌমিত্রবাবু, আপনাকে স্বাগত জানাই। এই যে 15 দিন পর Pahalgam অ্যাটাকের 15 দিন পর ভারত জবাব দিল, জঙ্গি লঞ্চ প্যাড ধ্বংস করলো, তারপর পাকিস্তান চেষ্টা করলো মিসাইল অ্যাটাকের, এয়ার ডিফেন্স সিস্টেমে আটকে গেল, বারবার ব্যর্থ হলো। গতকাল রাতে টান টান উত্তেজনা, ভারত আবার লাহোর, মুজাফফরাবাদ বিভিন্ন জায়গায় ড্রোন অ্যাটাক করলো। কি পেল ভারত এই কদিনে এবং কতটা সাকসেসফুল জায়গায় আমরা দাঁড়িয়ে রয়েছি, পাকিস্তান কোন জায়গায় দাঁড়িয়ে আছে?
দেখো, আমি সাম আপ করতে চাই এক কথায়। প্রথম কথা, পাকিস্তান কালকে কি করলো? পাকিস্তান আমরা যদি দেখি একেবারে উত্তর থেকে লাদাখ থেকে আরম্ভ করে দক্ষিণে রান অফ কাচ ভুজ পর্যন্ত যে total international border and line of control এখানে অ্যাক্টিভেট করলো। অ্যাক্টিভেট করা মানে আমরা জানি না যে তারা কি একটা গ্রাউন্ড অ্যাটাক করবে, যদি করে কোথায় করবে। অ্যাক্টিভেট করলো কিভাবে? পাকিস্তান শুধু মিলিটারি টার্গেট সিলেক্ট করলো আর সিভিলিয়ান টার্গেট সিলেক্ট করলো। আমরা দেখলাম জম্মু অ্যান্ড কাশ্মীরের ভেতরে তারা সিভিলিয়ান টার্গেট সিলেক্ট করে আর্টিলারি ফায়ার বেশি করে সেখানে সিভিলিয়ানদের ক্যাজুয়ালিটি করলো। আমাদের ভারতীয় সিভিলিয়ানরা ক্যাজুয়ালিটি হলো, আর্মির কোনো ক্যাজুয়ালিটি নেই। এবারে মিলিটারি টার্গেট যে এরমভাবে পাকিস্তান মিলিটারি টার্গেটগুলো সিলেক্ট করেছিল, সেই মিলিটারি টার্গেটগুলোর sensitivity R value for further operation is very important. যেমন শ্রীনগর এয়ারফিল্ড, জম্মু এয়ারফিল্ড, জম্মুর ভেতরে Nagrota corps headquarter, Udhampur command headquarter, তারপর পাঠানকোট, তারপর চলে এলো জলন্ধর, তারপর চলে এলো উধমপুর, আর তারপর চলে এলো ভাটিন্ডা, তারপর চলে এলো গঙ্গানগর রাজস্থান, তারপর চলে এলো জয়সলমীর, তারপর চলে এলো ভুজ। তার মানে এখানে যেখানে হিট করার চেষ্টা করেছিল Pakistan, mainly with two weapon system, drone and missile system. আর শুধু আখনুর সেক্টরে পাকিস্তান চেষ্টা করেছিল J-17 আর F-16 নিয়ে ঢোকার বা স্ট্রাইক করার, সেখানে তারা মার খেয়ে দুটো J-16কে আমরা ফেললাম, একটা F-16কে ফেললাম। আর তার সঙ্গে সঙ্গে পাকিস্তান কি করেছিল, এই যে আমরা বলি না পাকিস্তান মনে করে terrorist are the তাদের সামনে রেখে পাকিস্তানি আর্মি পেছনে মুভ করবে। তারা একটা force multiplier for the Pakistan army. তারা সাম্বা সেক্টর দিয়ে প্রায় 15 থেকে 20 জন টেরারিস্টকে ঢোকাবার চেষ্টা করেছিল, যেখানে BSF did a very good work. BSF killed all the intruder who are terrorist যারা সাম্বা এরিয়াতে ঢোকার চেষ্টা করেছিল। ওভারঅল আমরা যদি দেখি, পাকিস্তানের এই প্যাটার্ন অফ অপারেশন, যেটা drone, missile and air strike দিয়ে তারা চেষ্টা করেছিল, সেটা টোটালি আমরা নাকাম করে দিয়েছি because of our solid air defence system and ground system. আমাদের মিসাইল, আমাদের বাকি অন্য যে সমস্ত এয়ার ডিফেন্স সিস্টেম আছে, আমরা নাকাম করে দিই। এবারে আমাদের দিক থেকে তাও ডিফেন্সিভ সাইড হয়ে গেল। আমরা কিন্তু একটা ম্যাসিভ প্রত্যুত্তর দিলাম। প্রথম কথা হচ্ছে আমাদের ড্রোন কিন্তু পাকিস্তানের ড্রোন অ্যান্ড মিসাইলস, পাকিস্তানের গ্রাউন্ড টু এয়ার ডিফেন্স যে সিস্টেমটা আছে বা এয়ার ডিফেন্স সিস্টেম আছে, পুরো নাকাম করে দিয়ে আমরা স্ট্রাইক করলাম লাহোরে, আমরা স্ট্রাইক করলাম সিয়ালকোটে, আমরা স্ট্রাইক করলাম করাচিতে, আমরা স্ট্রাইক করলাম রাওয়ালপিন্ডিতে। এভাবে ইভেন একটা বালুচিস্তানের দিক থেকে একটা ম্যাসিভ মুভমেন্ট বালুচ আর্মি করলো, যেটা পাকিস্তান আর্মিকে আবার শেক করে দিয়েছিল। তা এই দিক থেকে একটা যুদ্ধের পরিস্থিতি যেটা অ্যানাউন্স না করে বা পাকিস্তান হয়তো ইনডাইরেক্টলি অ্যানাউন্সও করলো, তারাই আরম্ভ করলো যে মিলিটারি টার্গেট অ্যান্ড সিভিলিয়ান টার্গেটে আমাদের হিট করে, আমরা তার প্রত্যুত্তর ভীষণভাবে প্রত্যুত্তর দিলাম। এখন পাকিস্তানের মধ্যে একটা ভয়ভীতি তো আগের থেকেই ছিল, এখন তারা জানতে পারলো যে আমরা কি চাই। আমরা চেয়েছিলাম ডি এসকালেশন, আমরা চেয়েছিলাম টেরারিস্ট হাবগুলো ডিস্ট্রয় করার পর আমাদের কোনো এসকালেশনের প্ল্যান ছিল না, আমাদের কোনো সিভিলিয়ান টার্গেট বা মিলিটারি টার্গেটে হিট করার কোনো প্ল্যান ছিল না। কিন্তু যেভাবে পাকিস্তান রেসপন্ড করলো, Asim Munir রেসপন্ড করলো তার আর্মি এয়ারফোর্সের সাহায্যে, সেখানে আমাদের এছাড়া আর কোনো উপায় ছিল না যে কাউন্টার রেসপন্ড করে আমরা তাদের নাস্তানাবুদ শুধু করব না, আমরা এর একটা শেষ দেখা ছাড়বো। নেভিও কিন্তু আনকনফার্ম রিপোর্ট বলে যে করাচি থেকে আমরা আমার আরাবিয়ান সি থেকে আমাদের নেভির মিসাইল জাহাজগুলো, মিসাইল ডেস্ট্রয়ার যেগুলো আছে, সেগুলো করাচিতেও বম্বিং করেছে। এটা আমি আনকনফার্ম হিসেবে বললাম, বাট এরকম একটা খবর আমরা পাচ্ছি। আর যেটা রাজস্থানের দিকে পাকিস্তান একটা বড় মুভমেন্ট করেছিল কি জয়সলমীরে 20 থেকে 25টা ড্রোন তারা স্ট্রাইক করার চেষ্টা করেছিল। Ganganagar is the northern most district of Rajasthan, সেখানেও তারা চেষ্টা করেছিল। এগুলো সব আমাদের বড় মিলিটারি বেস বা ক্যান্টনমেন্ট, মিলিটারি হেডকোয়ার্টার্স, এই এয়ারফোর্সের বেস।
এই সমস্ত জায়গায় Pakistan tried their level best কি ড্রোন আর মিসাইল এর সাহায্যে আর জায়গায় জায়গায় কিছু তাদের ফাইটার এয়ারক্রাফটের সাহায্যে এই মিলিটারি টার্গেটগুলোকে হিট করবে। তো সেটা তারা টোটালি তারা তাদের অক্ষম করে দিয়েছি আমরা, নট সক্ষম, তাদের ব্যাকবোন হয়তো ভেঙে গেছে। 50-60 ড্রোন ডিস্ট্রয় মানে it's a big damage to Pakistan drone brigade.
আপনার কাছে আর একটা প্রশ্ন যেটা আসতে চাইবো, এই যে আঘাত পাল্টা প্রত্যাঘাত, এই পর্ব কতদিন চলবে? কারণ রাজনাথ সিং বলেছেন, বিক্রম মিশ্রি বলেছেন অপারেশন সিন্দুর শেষই হয়নি, অপারেশন সিন্দুর অন, সন্ত্রাসের বিরুদ্ধে লড়াই চলছে। এরকমভাবে কি ডেট, তারিখ, দিনক্ষণ দিয়ে বলা সম্ভব যে এই অপারেশন কবে শেষ হবে?
না, এটা কিন্তু দিনক্ষণ দিয়ে বলা বড় মুশকিল। দেখো, ডি এসকালেশন কিন্তু ফার্স্ট ইনিশিয়েটিভ পাকিস্তানকে নিতে হবে। তার কারণ পাকিস্তানকে বলতে হবে যে আমরা আমাদের সমস্ত টেররিস্ট ইনফ্রাস্ট্রাকচারকে ডিসম্যান্টল করে আমরা ফিনিশ করে দিচ্ছি, আমরা আর এই টেররিজমকে অ্যাজ এ স্টেট পলিসি রাখবো না, আর সমস্ত রকম টেররিস্ট অ্যাক্টিভিটিস ভারতের বিরুদ্ধে আমাদের ভূখণ্ড থেকে আমরা হতে দেব না। এটা যদি পাকিস্তান বলে, একটা ইন্টারন্যাশনাল এগ্রিমেন্ট হোক যার মধ্যে উইটনেস হিসেবে ইউএনও বা অন্য কোনো নিউট্রাল কান্ট্রি যেন থাকে, তাহলে এটা শেষ হবে। কিন্তু সেটা যদি শেষ না হয় তাহলে আমাদের যে অবজেক্টিভ যে আমরা টেররিজমকে শেকড় থেকে ফিনিশ করব, সেই অবজেক্টিভটা কিন্তু আমরা এখনও অ্যাচিভ করতে পারিনি। বা টেররিস্টের যারা সাপোর্ট করছে পারপেট্রেটার্স, তাদেরও আমরা ফিনিশ করব, সেই অবজেক্টিভ কিন্তু আমরা এখনও অ্যাচিভ করতে পারিনি। পার্শিয়ালি হয়তো আমরা অ্যাচিভ করেছি, কিন্তু সেই অবজেক্টিভটা যতক্ষণ না আমরা অ্যাচিভ করতে পারছি এই অপারেশন will continue. আর এই অপারেশনকে একটা লজিক্যাল কনক্লুশনে তখনই আসতে হবে বা তখনই আমরা আনবো যখন আমরা দেখব আমাদের অবজেক্টিভ আমরা অ্যাচিভ করেছি।
আপনার কাছে আমার শেষ প্রশ্ন, খানিকক্ষণ আগে পর্যন্ত এয়ার ডিফেন্স সিস্টেম এবং এয়ারফোর্সের কাছে আবার একটা মেসেজ এসেছে, অ্যালার্ট মেসেজ, যে কোনো মুহূর্তে আবার এই ধরনের ড্রোন হানা হতে পারে। ভারতীয় সেনাবাহিনী, আপনি খানিকটা আগে বলছিলেন যে S-400-এর প্রথম ব্যবহার, রাশিয়ার থেকে যে অত্যাধুনিক এই এই অস্ত্র, এই অস্ত্র ঠিক কত পরিমাণে রয়েছে এবং কোন রেঞ্জে কিভাবে আমরা পারলাম বা আগামীতে পারবো যে কোনো ড্রোন অ্যাটাককে সামলাতে?
দেখো, এটা আবার খুব ইন্টারেস্টিং প্রশ্ন করলে সুচারু।
S-400, আগে ব্যাপারটা বুঝতে হবে, এটা ট্র্যাক্ট মানে টাট্রা বা অন্য এই ধরনের ভেহিকেলের ওপরে এরা বেসড। আর এদের এক একটা স্কোয়াড্রন আমরা বলি, এক একটা স্কোয়াড্রন এক একটা এয়ারফোর্স স্টেশনকে দেওয়া হয়েছে সেন্সিটিভ এরিয়াতে। আর একটা স্কোয়াড্রনের মধ্যে 3টে থেকে 4টে থাকে এর মধ্যে ব্যাটারি। আর এগুলোর ম্যাক্সিমাম রেঞ্জ হচ্ছে যে 400 কিলোমিটার পর্যন্ত এরা আইডেন্টিফাই করতে পারে কোথার থেকে এই মিসাইল বা এই ধরনের প্রজেক্টাইল উড়ে আসছে আমাদের দিকে। এই 400 কিলোমিটার দূর থেকে আমরা এটাকে আইডেন্টিফাই করে, তারপর এর মধ্যে একটা সিস্টেম আছে যে একসঙ্গে 65 থেকে 70 মিসাইলকে আমরা আইডেন্টিফাই করে ট্র্যাক করতে পারি, আর 15 থেকে 16টা মিসাইলকে আমরা ডিস্ট্রয় করতে পারি। এবারে তুমি যে বললে deployment, it's a very interesting, যদিও এটা কনফিডেন্সিয়াল ম্যাটার। আমাদের যে সিস্টেমগুলো আছে তার নাম্বার আমি বলতে পারবো না, কিন্তু আমাদের কাছে অ্যাডিকুয়েট এই সিস্টেম আছে। যেহেতু 400 কিলোমিটারের রেঞ্জ, আমরা যদি পুরো ওয়েস্টার্ন বর্ডারে এগুলো ডিপ্লয় করি, 400 মিটার ওভারল্যাপ করে করে ওভারল্যাপ করে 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 আমরা যদি কভার করি, তাহলে আমরা দেখব যে নর্দার্ন টিপ থেকে আরম্ভ করে up to southern tip Bhuj পর্যন্ত আমরা এভাবে লক করে এই সিস্টেমকে ডিপ্লয় করেছি যে এর মধ্যে যে কোনো ড্রোন বা যে কোনো মিসাইল সিস্টেম বা যে কোনো প্রজেক্টাইল যদি উড়ে আসে 400 কিলোমিটার দূর থেকে, they can be identify and destroyed. সেটা কিন্তু এখন পর্যন্ত প্রমাণ করতে পেরেছি আমরা, রাইট। আর এর সঙ্গে সঙ্গে আমরা আমাদের আরও যে কনভেনশনাল অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম আছে, এক এক সিস্টেম, সেগুলোকে আমরা ডাবটেল করেছি। L-70 আপগান গানস, তারা ক্লোজ, যে 30 কিলোমিটার দূর থেকে তারা অবজেক্টিভ দেখতে পাবে, লো ফ্লাইং অবজেক্টিভ যেরকম ড্রোন, আর সেটা রাডার সিস্টেম আছে, এটাকে লক করে দেয়, লক করে দিয়ে ফায়ার করে দেয়। এই যে রাত্রিবেলা তুমি দেখছো যে স্ক্রিনের ওপরে লাইটগুলো মুভ করছে, সেটা L-70 guns থেকেও ফায়ার করা হয়। একরকম বলা হয় ট্রেসার বুলেট, যেটার মধ্যে থেকে একটা আলো বেরোয়।
বুলেটের মধ্যেই আলোটা থাকে।
হ্যাঁ, এই ট্রেসার বুলেট বলা হয়। এই ট্রেসার বুলেটটা প্রথমে ধরো একটা ড্রোন আসছে, ওই ড্রোনটাকে ফলো করে, তুমি দেখবে লাইটটা মুভ করছে, ফলো করার পর সঙ্গে সঙ্গে লক করা, এরা অ্যান্টি এয়ারক্রাফট বা অ্যান্টি প্রজেক্টাইল ফায়ার করে সেই ড্রোনটাকে ডিস্ট্রয় করা হয়। তো যে যে আলোগুলো দেখছো স্ক্রিনের মধ্যে, তার মধ্যে বেশ কিছু আলো কিন্তু এই L-70 গানসের ট্রেসার বুলেটের আলো, যারা ফলো করছে ড্রোনকে আর এনিমি ড্রোনকে ডিস্ট্রয় করছে। তাই এছাড়া আমরা আরও দুটো তিনটে আমাদের অ্যান্টি এয়ারক্রাফট সিস্টেম আছে, ইগলা আছে, তারপর G-25 বলে আরেকটা সিস্টেম আছে, G-24 আরেকটা সিস্টেম আছে, এইগুলো সব আমরা ডাবডেল করে কোঅর্ডিনেটেড এফর্ট নেওয়া হয়েছে ভারতবর্ষের এয়ার স্পেসকে সিকিওর করার জন্যে।
আমরা ব্যাখ্যা বিশ্লেষণ শুনছিলাম কিভাবে ভারত বারে বারে পাকিস্তানের ষড়যন্ত্র, পাকিস্তানের প্রত্যাঘাতকে ঠেকিয়ে দিচ্ছে, কেনই সেটা আমরা সফল হচ্ছি। এই S-400 ছাড়াও এয়ার ডিফেন্স সিস্টেমটা কিভাবে কাজ করছে এবং গোটাটা কিন্তু আমরা বিশ্লেষণে শুনলাম এবং অপারেশন অন থাকবে সেটাও তিনি জানালেন। ওইভাবে দিন ক্ষণ তারিখ দিয়ে নির্দিষ্ট করা যাবে না, তবে ভারত প্রত্যেক মুহূর্তে যে কোনো জবাব দেওয়ার জন্য অল আউট অ্যাকশনে যাওয়ার জন্য প্রস্তুত। ক্যামেরায় সুদীপের সঙ্গে সুচারু, আর প্লাস নিউজ, কলকাতা।